দেখুন, আমাদের উদ্বেগটা যেখানে সেটা হচ্ছে এটা একটা বা বিচ্ছিন্ন ঘটনা তো নয়। কয়েক সপ্তাহ আগে এই অনুষ্ঠানেই আপনাদের দেখিয়েছি যে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের মধ্যে স্টোর রুমে শেখ জাহির আব্বাস নামে একজন ফেসিলিটি ম্যানেজার একাধিক মহিলার ওপর দিনের পর দিন যৌন নিগ্রহ চালাতেন। সেই সিসিটিভি ফুটেজ দিয়ে পুলিশে কমপ্লেন হচ্ছে। সেটাও কিন্তু সরকারি হাসপাতালে বেসরকারি পরিষেবা প্রদানকারী সংস্থা রিলায়েবলের পদাধিকারীর কীর্তি। আমরা অন্তর্তদন্তে দেখিয়েছিলাম যে ওই ব্যক্তি এর আগে দু হাজার চার সালে এক নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে এ রাজ্যের পুলিশের হাতেই কিন্তু গ্রেফতার হয়েছিল। এরপরে একটাই প্রশ্ন থাকে যে কসবা ল কলেজ থেকে সরকারি হাসপাতাল, গ্রেফতার হওয়ারাই কেন চাকরির সুযোগ পাবে? এবং অবশ্যই কেন যে ঘটনা থেকে আমরা শিক্ষা নেব না, সেই পুরনো প্রশ্ন। কৌস্তভ চট্টোপাধ্যায়,
সুমনদা, ছোটবেলা আমরা নকল বলতে একটাই কথা বুঝতাম, সেটা হচ্ছে দুলাল চন্দ্র ভরের তালমিছরি। বিজ্ঞাপন আসতো রেডিওতে যে নকল হইতে সাবধান, এখন তো সবই নকল।
সে কি তুমি নকল ভোটের কথা তোমার ছোটবেলায় শোনোনি বাম আমলে?
ওই ওই সেসব তো সেসব তো আছে, কিন্তু এখন তার থেকে দশ গুণ হচ্ছে। অরূপদা মাঝে ডিস্টার্ব করুন। ডাক্তারদের ড্রেস নকল হয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রীর নকল মালিনী ভট্টাচার্যের এগেনস্টে ডাক দাঁড়াতে হবে, তাই জন্য নকল ইউনিভার্সিটি চলে এলো, পার্থর নকল ডিগ্রি ডিগ্রি টুকে দিল, এসব চলছে, আমরা দেখছি এগুলো। আমরা বলছি যে SSKM এর ঘটনা, মাল্টি স্পেশালিটি, সুপার স্পেশালিটি কি মাল্টি সুপার স্পেশালিটি, কত কিছু সব, মাইনর এবং রোগিণী হাসপাতালের ড্রেস পরে, ডাক্তারের ড্রেস পরে ঢুকে গেল। উলুবেড়িয়ার ঘটনা, বীরভূমের ঘটনা, আরজি করে what is the reality, Aniket বলার চেষ্টা করছিল। লার্জার কনস্পিরেসিটা সামনে এলো না। লার্জার কনস্পিরেসি কি, কি কারণে, কি কারণে ওকে খুন হতে হলো, কি কারণে ধর্ষণ হলো? সুপ্রিম কোর্ট টাস্ক ফোর্সের কথা বলেছে, এখন তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের টাস্ক ফোর্স কি শুধু চুবাই ফোর্স, জোর করে চুন বালি ইট সাপ্লাই। কোথায় চুন বালি ইট সাপ্লাই হবে তৃণমূলের কাউন্সিলররা ঠিক করবে, ইঞ্চিতে ইঞ্চিতে, স্কোয়ার ফুটে টাকা। পুলিশ নাকি ইন্ডিভিজুয়াল ম্যান মার্কিং করতে পারবে না, অরূপবাবু বলছেন পুলিশ ইন্ডিভিজুয়াল ম্যান মার্কিং করতে পারবে না, কিন্তু ধর্ষিতার ডেড বডির সামনে গিয়ে ব্রাইব মার্কিং করতে পারবেন, ধর্ষণের জন্য টাকা দেওয়ার ব্যবস্থা করতে পারবেন, ডেড বডির সামনে টাকা দেওয়ার ব্যবস্থা করবেন। এটা আমরা দেখেছি। নির্ভয়া কাণ্ডের পর কিন্তু সুমনদার চারজনের ফাঁসি হয়েছিল এবং নির্ভয়া কাণ্ডের পর একটা সরকার পরিবর্তন হয়েছিল, রাজ্য সরকার পরিবর্তন হয়েছিল। তারপর কি সামাজিক ব্যাধি নষ্ট হয়েছে, সামাজিক ব্যাধি মুছে গেছে আমি আমরা বলছি না, কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে যেটা, যারা ধর্ষণকারী, যারা খারাপ, তারা মনে করে এটা হচ্ছে আমাদের সরকার।